নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সাতান্ন ঘন্টার মধ্যে, আগামী সাতান্ন ঘন্টার মধ্যে এই পাঁচটি রাশির হীরের খনি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সাতান্ন ঘন্টা সময়টার টাইম পিরিয়ডটা কিন্তু উল্লেখ করা হয়েছে, কারণ বর্তমানে যেই যোগটির কথা আমি জানাবো সেই যোগটি কিন্তু শুধুমাত্র এই সাতান্ন ঘন্টার জন্যই কিন্তু থাকতে চলেছে এবং এই সাতান্ন ঘন্টাতে এই পাঁচটি রাশিকে অপার ধন সমস্ত দিক থেকে কিন্তু ফুলে ফেপে উঠবে এই পাঁচটি রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানা যাক। প্রথমেই জানাবো, বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে এবং চন্দ্রমা যিনি মেষ রাশিতে রয়েছেন এবং আগামীকাল সকাল এগারোটা পনেরো মিনিটে তিনি তার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার সকাল এগারোটা পনেরো মিনিটে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে এবং এই বৃহস্পতির সঙ্গে বৃহস্পতি ও চন্দ্রের একত্রের যোগ গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগ আগামীকাল থেকে আড়াই দিন অর্থাৎ সাতান্ন ঘন্টা, আগামীকাল সময় থেকে শুরু করে এই সাতান্ন ঘন্টা এই রাশিগুলি কিন্তু বিশেষ শুভফল পাবেই পাবে। তো সেই রাশিগুলি দুর্লভ দুর্লভ রাশিগুলি কোন কোন রাশি জানাবো। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গজকেশরী রাজযোগটি যেহেতু আপনাদের রাশিতেই তৈরি হচ্ছে, আপনারা বিশেষ শুভফল পেতে চলেছেন। আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, ভাগ্যের সাপোর্ট দেবে এবং অর্থনৈতিক সমস্যা দূরে সরাবে। এবং যাদের কর্মকেন্দ্রিক সমস্যা আসছে দীর্ঘদিন যাবৎ তাদের ক্ষেত্রে বলবো কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যাবে এবং কর্মক্ষেত্রে উন্নতি থাকছে। অফিসের বস আপনাদেরকে সাপোর্ট করবে, প্রশংসা করবে। আপনার কাজে আপনার কিন্তু হান্ড্রেড পারসেন্ট দিয়ে আপনি কিন্তু সমস্তটা সকলের মন জয় করতে চলেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে।
বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো বিভিন্ন দিক থেকে ইনকামের সোর্সগুলিও কিন্তু আপনাদের খুলতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গজকেশরী রাজ্য আপনাদের দশমভাবে কিন্তু হচ্ছে, আপনাদের খুবই ভালো পজিটিভ দিক দেখা দেবে। ধনের বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু হতেই চলেছে। অর্থ বৃষ্টি আপনাদের নিশ্চিতভাবে হবেই হবে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে ভাগ্য আপনাদেরকে সাপোর্ট করবে। আপনাদের ছোটোখাটো কর্ম পাওয়ার বা যারা বেকার রয়েছেন, কর্মহীন, দৈনন্দিনমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো কাজ আপনাদের কিন্তু থাকতে চলেছে এবং কর্মক্ষেত্রে কিছুটা হলো প্রেশার কিন্তু আপনাদের থাকবে। যদি কর্কট রাশি জাতক জাতিকা হয়ে থাকে, আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, উন্নতি কিন্তু নিশ্চিত দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো, তৃতীয় রাশি, সে রাশির নাম হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা আপনি যদি হয়ে থাকেন, আপনাদের নবমভাবে এই গজকেশরী রাজযোগটি হচ্ছে এবং গজকেশরী রাজযোগের জন্য আপনাদের কিছু কিছু ক্ষেত্রে খুবই ভালো ও পজিটিভ ফল দেবে। নতুন নতুন কাজ পাওয়ার সম্ভাবনা থাকছে এবং আপনাদের উন্নতি ঘটতে চলেছে। কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধি, পদ উন্নতি, মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। যারা সামাজিকমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে। ইনকামের পথ আপনাদের কিন্তু খুলতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটবে। আপনাদের বা যারা ছোটো মোটো ব্যবসায়ী রয়েছে তাদের ক্ষেত্রেও ছোটো মোটো আপনাদের ভালো লাভের জায়গাটা থাকছে। সেই সঙ্গে অফিসে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো মানে সুখ ভোগ বিলাসিতা, লাক্সারি ভাব আপনাদের কিন্তু বাড়তে চলেছে। তারপরের রাশি সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই গজকেশরী রাজ্য আপনাদের ক্ষেত্রে খুবই পজিটিভ দিকগুলি কিন্তু নিয়ে আসতে চলেছে। নিজেদের মধ্যে একটি আপনাদের পজিটিভ ঊর্জা অর্থাৎ আত্মবিশ্বাস আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ইনকামের সোর্স আপনাদের ক্ষেত্রেও খুলতে চলেছে। আপনাদের ইনকাম প্রাপ্তি ঘটতে চলেছে। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, জুয়া, সাট্টা যে কোনো বলুন, হঠাৎ করে আকস্মিক প্রাপ্তির জায়গা, হঠাৎ কোটিপতির সম্ভাবনা আপনাদের থাকছে। ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, মান সম্মান বৃদ্ধি পাবে, আপনাদের পদোন্নতি হতে চলেছে, ট্রান্সফারের জায়গাটা থাকছে আপনাদের।
বা যারা বেতন বৃদ্ধির জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে হলো বেতন বৃদ্ধির জায়গাটাও কিন্তু থাকতে চলেছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সাতান্ন ঘন্টা এই গজকেশরী রাজ্য আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি ও চন্দ্রের এই যে অবস্থান বৃষ রাশিতে আপনাদের জন্য বিশেষ পজিটিভ দিকগুলো কিন্তু থাকতে চলেছে। সন্তানের সেক্টর থেকে ভালো ফল পেতে চলেছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং উন্নতি, শুভ বিবাহের কানেকশন, প্রেমের ক্ষেত্রে জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, ইনকাম বৃদ্ধি পেতে চলেছে আপনাদের। এই সাতান্ন ঘন্টা আপনাদের ক্ষেত্রে অপার ধন, অতুলনীয় প্রাপ্তি, মালামাল করতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা যারা জেমস অ্যান্ড জুয়েলারি বিজনেসের সাথে যুক্ত আছেন সেখান থেকেও আপনাদের কিন্তু উন্নতি ঘটবেই ঘটবে। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, এই পাঁচটি রাশির জন্মছকে কিন্তু চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান একান্তই ভালো থাকা দরকার। যাদের ক্ষেত্রে ভালো রয়েছে তারা থাউজেন্ড পার্সেন্ট ফল পাবেই পাবে। যাদের ক্ষেত্রে এই দুইটি গ্রহ কিছুটা পরিমাণে হলেও ড্যামেজ রয়েছে তাদের ক্ষেত্রে বলবো ইমিডিয়েট আপনারা হস্তরেখা, জন্মছক, কুষ্টি বিচার করেন, কিছুটা পরিমাণে হলেও আপনারা কিন্তু ফল কম পাবেন, ভালো ফল পাবেন না। তাই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট বিচার করতে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. নমস্কার।